ফের একবার ত্রিপুরার রাজধানী আগরতলায় এনআইএ হানা। মানব পাচার চক্রে ফের থাবা বসালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ। এনআইএর জালে ধরা পড়লেন মানব পাচার চক্রের আরও এক পান্ডা। মানব পাচার কাণ্ডে গত তিন মাসে ত্রিপুরা ও বরাকের বেশ কয়েকজনকে জালে পুরেছে এনআইএ। ধৃতদের সূত্র হিসাবে ব্যবহার করে মানব পাচার চক্রের নেটওয়ার্ককে ক্রমেই গুটিয়ে আনছে তদন্তকারীরা। রোহিঙ্গাদের বাংলাদেশ থেকে এদেশে অবৈধভাবে এনে ভারতীয় ভুয়ো নথি তৈরি করে দেশ বিদেশের নানা প্রান্তে পাচারের চক্রে জড়িত থাকার অভিযোগে এবার এনআইএর জালে ধরা পড়েছেন ত্রিপুরার সিপাহীজলা জেলার আমতলী থানা এলাকার মতিনগরের বাসিন্দা চল্লিশ বছর বয়সী হান্নান মিয়া। তদন্তকারীরা গণমাধ্যমে মুখ খুলতে মোটেই রাজি নয়। তবে একটি সূত্রে জানা গেছে, মানব পাচার কাণ্ডে সরাসরি সংশ্লিষ্টতায় ধৃত হান্নান মিয়া। উল্লেখ্য, গত বছরের আট নভেম্বর মানব পাচার কাণ্ডের তদন্ত করতে গিয়ে এনআইএ একটি বড়সড় দল ত্রিপুরা রাজধানীতে অভিযান চালায়। এক রাতেই রাজধানীর নানা প্রান্ত থেকে পঁচিশ জনকে আটক করে গুয়াহাটিতে নিয়ে গিয়েছিল। ফের আরেক দফা গতকাল এনআইএ রাজধানীতে পৌঁছে শনিবার রাতে বিশালগড় থানার পুলিশের সহায়তায় হান্নান মিয়াকে গ্রেপ্তার করেছে। এবার তদন্তে ত্রিপুরায় সরাসরি পৌঁছেছেন এনআইএ ডিএসপি। আজ ধৃত হান্নান মিয়াকে সঙ্গে নিয়ে আগরতলা থেকে বিশেষ চার্টার্ড বিমানে গুয়াহাটির উদ্দেশ্যে পাড়ি দিয়েছেন বলে জানা গেছে। তবে এই মামলায় গ্রেপ্তারি এখনো শেষ নয়। মানব পাচার কাণ্ডে গ্রেপ্তারি তালিকা আরো লম্বা হবে বলে ইঙ্গিত পাওয়া গেছে।
ও most wanted N I A, National Investigating Agency, গুয়াহাটির একটি কেসে, একটা মানব পাচারকারী কেসে ও মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল হিসেবে ওর নামটা ছিল এবং আপনার এনআইএ অফিসিয়ালরা তারা এখানে আমাদেরকে রিকোয়েস্ট করেছিল ওকে গ্রেপ্তার করার জন্য। তো এনআইএ অফিসিয়ালদের রিকুইজিশন বলে আমরা ওকে গ্রেপ্তার করেছি।
স্যার, কি নাম?
হান্নান মিয়া, ওর বাড়ি হচ্ছে মতিনগর।
বাড়ি কোন জায়গায়? বাড়ি কোন জায়গাতে স্যার?
স্যার, ওরা কোনখান থেকে আটক করছে?
পরে বিশালগড়ের এলাকা থেকেই আমরা, রাস্তার মাথা এলাকা থেকে আমরা ওকে আটক করেছি।
স্যার, কেসটা কবে ছিল?
হুম এটা two thousand twenty three N I A case number zero one Guwahati.
কেসটা কবে ছিল স্যার?
এই কেসে ও ওয়ান্টেড ছিল। ও ও সহ আরও কিছু অপরাধীও আছে যারা এখন যারাও ওয়ান্টেড, তাদেরকে গ্রেপ্তার করার জন্য ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে।
স্যার, তাকে আহ, কি আজকেই নিয়ে যাওয়া হবে গুয়াহাটিতে?
আজকে এনআইএ অফিসিয়ালরা তারা গুয়াহাটি থেকে এসেছে, তারা ওকে ট্রানজিট রিমান্ডে ওরা নিয়ে যাবে আর কি।
স্যার, কবে নাগাদ নিয়ে যাওয়া হবে?
আজকে যদি ট্রানজিট ট্রানজিট রিমান্ড পাওয়া যায় তাহলে কালকে নিয়ে যাবে তাদেরকে, বা রাত্রে যদি অ্যাভেলেবল রিসোর্স থাকে যাবে।